প্রত্যেকটা উপকরণের গুণাগুণ এবং উপকারিতা আমি কিন্তু সব কিছু আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দিয়েছি।
এখনকার সময়ে যতই নামি দামি ব্র্যান্ডেরই onion oil পাওয়া যাক না কেন, বাড়িতে হাতে তৈরি এই অনিয়ন তেলটা কিন্তু প্রত্যেক তেলকে হার মানিয়ে দেবে।
এইভাবে এবার হাত দিয়ে চিপে চিপে আমি তেলটাকে বের করে নেব। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village ফুডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের কিন্তু আমি আপনাদের সাথে কোনো রকম রান্নার রেসিপি শেয়ার করব না। আজকের আমি ছেলে কিংবা মেয়েদের জন্য একটি প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ রেসিপি শেয়ার করব, আর সেটি হলো onion oil কিংবা পেঁয়াজের তেল। এখন কিন্তু আমার মতো প্রত্যেক ছেলে বা মেয়েদের মধ্যে একটা খুব বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সেটা হলো মাথা থেকে অতিরিক্ত চুল পড়া, এমনকি খুশকি হওয়া কিংবা মাথার চুল পাতলা হয়ে গিয়ে রুক্ষ হয়ে যাওয়া, এছাড়াও বয়সের আগে চুল সাদা হয়ে যাওয়া। আর এই সবগুলি সমস্যার সমাধান পেতে আমি আজকের আপনাদেরকে করে দেখাবো হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে onion oil. আর এই তেলটা কিন্তু আপনারা পুরো এক মাস ব্যবহার করার পর নিজেরাই বুঝতে পারবেন যে কতটা উপকার পেয়েছেন। তাহলে চলুন আজকের ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের video দেখতে আপনাদের খুব ভালো লাগবে এবং উপকারেও আসবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের video শুরু করে ফেলি। আজকে অনিয়ন অয়েলটা বানানোর জন্য মেন যে উপকরণগুলো লাগছে সেগুলো দেখে নিন। এখানে নিয়েছি পেঁয়াজ, নিয়েছি রসুন আর সর্ষের তেল। এখানে আমি পাঁচটা ছোট সাইজের পেঁয়াজকে দুভাগে ভাগ করে নিয়েছি। আপনারা যদি বড় সাইজের পেঁয়াজ নেন তাহলে কিন্তু দুটো পেঁয়াজও নিয়ে নিতে পারেন। আর এখানে আমি নিয়েছি পনেরো থেকে ষোলোটা কোয়া নিয়েছি রসুনের, আর নিয়েছি হাফ কাপ সর্ষের তেল। আর আজকের তেলটা বানাতে গিয়ে যে যে উপকরণগুলো লাগবে প্রত্যেকটা উপকরণের গুণাগুণ এবং উপকারিতার কথা আমি কিন্তু খুব সহজভাবে আপনাদেরকে বলে দেব, যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। তাহলে আমি প্রথমে পেঁয়াজের গুণাগুণটা বলে দিই। চুল পড়ার মধ্যে কিন্তু পেঁয়াজের উপকারিতার কথা বলতে গেলে খুব কম বলা হবে, কারণ পেঁয়াজের মধ্যে থাকে প্রচুর পরিমাণে সালফার, তাই কিন্তু পেঁয়াজ এত ঝাঁঝালো হয়। আর পেঁয়াজ কাটার সময় আমাদের চোখ দিয়ে জল পড়ে। আর পেঁয়াজের মধ্যে এই পর্যাপ্ত পরিমাণে সালফার থাকার কারণেই কিন্তু আমাদের চুলের গোড়া মজবুত থাকে আর পাতলা চুলকে কিন্তু ঘন করতে সাহায্য করে, অর্থাৎ চুল বৃদ্ধিতেও সাহায্য করে। আর যাদের বয়সের আগে অর্থাৎ সময়ের আগে চুলটা সাদা হয়ে যায় তাদের এই সাদা চুল কালো করতেও কিন্তু খুব সাহায্য করে এই পেঁয়াজ। এবার চলে আসি রসুনের গুণাগুণ নিয়ে। রসুন কিন্তু এক ধরনের অ্যান্টিব্যাকটেরিয়াল, আর এই রসুনের মধ্যে এক ধরনের কম্পাউন্ড থাকে যার নাম সেলেনিয়াম। আর এই সেলেনিয়ামের কারণে আমাদের যান্ত্রিক জীবনে বিভিন্ন ধরনের ধুলোবালি আমাদের মাথার চুলের গোড়ায় যে ময়লা জমে সেই ময়লাটা পরিষ্কার করতে কিন্তু রসুনের কোনো জুড়ি নেই। এবার চলে আসি সরিষার তেলে। আর সরিষার তেল চুল ঘন করা, লম্বা করা, শাইনি করা এবং চুল পড়া রোধ করতে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এই সরিষার তেলে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাছাড়াও এর সাথে সাথে থাকে ভিটামিন এ, বি এবং কে। তাহলে চলুন আজকের অনিয়ন অয়েলটা আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমি পেঁয়াজ, রসুন আর সর্ষের তেলটা দিয়ে দেব। পেঁয়াজটাকে এরকম একটু ছোটো ছোটো টুকরো করে নেবেন।
এবার আমি জারের মধ্যে ঢাকনা দিয়ে মিক্সিটাকে ঘুরিয়ে নেব। আমি যে পেঁয়াজের পেস্টটা তৈরি করে নিয়েছি, পেস্টটা কিন্তু একদম মিহি পেস্ট করিনি, দেখুন হালকা পেস্ট করে নিয়েছি, এখনও কিন্তু গোটা গোটা রয়ে গেছে। এখানেই শেষ নয়, এর মধ্যে আমি কিন্তু আরও দুটো জিনিস অ্যাড করব, সেটা হলো মেথি আর কারি পাতা। এখানে আমি এক চামচ মেথিকে ঘন্টাখানেক আগে থেকেই কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে রাখার ফলে মেথিটা অনেকটাই বেড়ে গেছে। আর মেথির মধ্যে যে জলটা রয়েছে সেই জলটা কিন্তু ফেলে দিতে হবে, কোনো রকমভাবে এই পেস্টটার মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না। তাই জল যেটুকু রয়েছে আমি সেটুকুও ফেলে দেব। এবার এই মেথিটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর তার আগে আমি কিন্তু একটু মেথির গুণাগুণটাও আপনাদেরকে জানিয়ে দেব।
মেথি আমাদের চুলের গোড়াকে মজবুত করে, এমনকি খুশকি হওয়া থেকেও বিরত রাখে, সেই সাথে সাথে চুলকে অনেকটাই ময়শ্চারাইজ করতে সাহায্য করে, আর তার সাথে সাথে চুলকে অনেকটা স্মুথ, সফট এবং শাইনি করতেও সাহায্য করে। তাই এখন আমি মেথিটাও দিয়ে দেব। আর যা আর একটা কথা বলে দিই, যাদের চুল প্রচণ্ড ড্রাই তারা কিন্তু অবশ্যই করে এই মেথিটা ব্যবহার করবেন, তাছাড়া বাকিরা কিন্তু মেথি নাও ব্যবহার করতে পারেন। এবার আমি এর সাথে দিয়ে দেব কারি পাতা। এখানে আমি বেশ কয়েকটা কিন্তু কারি পাতা নিয়ে নিয়েছি। সবশেষে আমি কারি পাতার গুণাগুণটাও আপনাদেরকে বলে দিই। শ্যাম্পু করার পর মাথায় যে কন্ডিশনার আমরা ব্যবহার করি সেই কন্ডিশনার কিন্তু আর ব্যবহার করতে হবে না, কারণ এই কন্ডিশনার তৈরি করার সময় কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করা হয়। আর এই যে ন্যাচারাল বা অথেন্টিক কন্ডিশনার যদি আমরা চুলে ব্যবহার করে থাকি তাহলে চুল কিন্তু অনেক বেশি হেলদি, শাইনি এবং সিল্কি থাকবে। চলুন তাহলে এবার এই মিক্সির জারটাকে নিয়ে আমি ভালো করে একদম মিহি পেস্ট তৈরি করে নেব। এবার আমি চলে এসেছি কড়াইতে। আর এই তেলটা বানানোর জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু উনানের আঁচটা একদম লোতে রাখতে হবে, জোরে জাল দিলে কিন্তু পুড়ে যাবে, তাতে তেলটার কালারটা নষ্ট হয়ে যাবে। এবার আমি কড়াইতে দিয়ে দেব প্রথমে নারকেল তেল। এখানে আমি নারকেল তেল নিয়েছি পঁচাত্তর গ্রাম। আর এই নারকেল তেলের মধ্যে কিন্তু থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিভাইরাল, এমনকি অ্যান্টিব্যাকটেরিয়াল প্রচুর মাত্রায় ভরপুর থাকে, যার কারণে কিন্তু আমাদের যে চুলটা রুক্ষ হয়ে যায় সেই রুক্ষ চুলটাকে কিন্তু অনেক বেশি সিল্কি আর শাইনি করতে সাহায্য করে এই নারকেল তেল। এখন আমি তেলটা কড়াইতে দিয়ে দেবো। আর তেল যে কোনো কিন্তু ভালো ব্র্যান্ডের নারকেল তেলটা নেবেন। এবার আমি নারকেল তেলের সাথে দিয়ে দেব সর্ষের তেল। আর এখানে আমি ষাট গ্রাম সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলের গুণাগুণ তো আমি আগেই বলে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো একরকম তেল দিয়ে ওই তেলটা বানিয়ে নিতে পারেন, তবে নারকেল তেল আর সর্ষের তেল দুরকম তেল দিয়ে যদি তেলটা বানান না, তেলটা অনেক বেশি ভালো হবে। এবার আমি দুটো তেলকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
দুটো তেল কিন্তু আমার ভালোভাবে মিশে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি মিক্সি করে রাখা সেই পেস্টটা দিয়ে দেব। পেঁয়াজ রসুনের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা, কত সুন্দর কালার এসছে দেখুন পেস্টটার। এবার আস্তে আস্তে করে দিয়ে দেব। এবার আমি কিন্তু এই মিশ্রণটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। আর প্রথমে একটু জাল দিয়ে তেলটাকে গরম করে নেবেন, তারপরে কিন্তু একদম লো আঁচে রাখবেন আগুনটাকে। যদি গ্যাসে বানান একদম লো টু মিডিয়ামে রাখবেন, একদম লোতে। এবার এইভাবে আমি সুন্দর করে তেলের সাথে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি জাল দিয়ে নিয়েছি, আর দেখুন পেঁয়াজের মিশ্রণটা কিন্তু কোনো রকম কালার চেঞ্জ হয়নি। এরকম সময় ধরে একটু আস্তে আস্তে জাল দিতে হবে। এরকম ফুটতে ফুটতে দেখবেন তেলের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। কম করে দশ মিনিট কিন্তু জাল দিতে হবে, আর এইভাবে নাড়তে হবে। পেঁয়াজের যে মিশ্রণটা, ওই মিশ্রণটা কিন্তু তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এইভাবে নেড়ে নেড়ে। onion oil কিন্তু আমার একদম রেডি, আর তেল থেকে এখনই কিন্তু একটা সুগন্ধ বেরোচ্ছে। আর এই দেখুন তেলের কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, আর মিশ্রণটা দেখুন এটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি কড়াটাকে নামিয়ে তেলটাকে ভালো করে ঠান্ডা করে নেব। তেল আমার ঠান্ডা হয়ে গেছে, এবার তেলটাকে আমি ছেঁকে নেব। তার জন্য একটা ছাঁকুনি নিয়ে নিয়েছি, বাটির ওপর এইভাবে দিয়ে দেব। আর নিয়েছি একটা সুতির কাপড়, এইটা কিন্তু আমি ছাঁকুনির ওপর দিয়ে দেব। এবার আমি তেলটা এই কাপড়ের ওপর ঢালবো। এইভাবে এবার হাত দিয়ে চিপে চিপে আমি তেলটাকে বের করে নেব। তেলটাকে আমি ভালো করে ছেঁকে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন তেলটা, একদম পরিষ্কার তেল, আর বেশ অনেকটা পরিমাণেও কিন্তু হয়েছে। এবার আমি তিনটে ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিয়েছি, আর এই ই ক্যাপসুলটা কিন্তু যে কোনো ওষুধ দোকানে পাওয়া যায়। এবার এই ক্যাপসুলগুলোকে কেটে আমি তেলের মধ্যে দিয়ে দেব।
চুলের জন্য তো এই ই ক্যাপসুলটা ভীষণ উপকারী। এবার আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে দেব। প্রত্যেকটা উপকরণের গুণাগুণ এবং উপকারিতা আমি কিন্তু সব কিছু আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দিয়েছি। আর এই তেলটা কিন্তু আমি নিজেই ব্যবহার করি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কিন্তু বাড়িতে এরকম তেল বানিয়ে নিজেরাও কিন্তু ব্যবহার করতে পারেন, ভীষণ উপকার পাবেন। আপনারা হয়তো মনে করতে পারেন যে এখনকার সময় যে কোনো ব্র্যান্ডেরই onion oil পাওয়া যাচ্ছে, তবে কিন্তু বাড়িতেই হাতে তৈরি onion অয়েলটা কিন্তু যে কোনো অনিয়ন অয়েলকে কিন্তু হার মানিয়ে দেবে। আর আপনারা যদি পুরো এক মাস ব্যবহার করেন না, এক মাস পর থেকে কিন্তু নিজেরাই রেজাল্ট পাবেন যে কতটা ভালো একটা উপকারী তেল। আপনারা অবশ্যই করে ব্যবহার করুন আর দেখুন। এখন আমি তেলটাকে একটা শিশিরের মধ্যে করে ঢেলে নেব। এখনকার সময়ে যতই নামি দামি ব্র্যান্ডেরই onion oil পাওয়া যাক না কেন, বাড়িতে হাতে তৈরি এই অনিয়ন তেলটা কিন্তু প্রত্যেক তেলকে হার মানিয়ে দেবে। এই একটাই তেল বানিয়ে কিন্তু আপনারা মাথার চুলের যে কোনো সমস্যা দূর করতে পারবেন। আর আমি বাটিতে যে তেলটা রয়েছে একটু হাতে মেখে দেখাচ্ছি, দেখুন। হয়তো এই তেলটা চুলে মাখতে হয় বা মাথায় মাখতে হয়, দেখুন, তবুও আমি একটু হাতে মেখে দেখাচ্ছি। এই দেখুন, আপনারা কিন্তু যে কোনো নারকেল তেলের শিশির বা যে কোনো একটা জায় পাত্রের মধ্যে রেখে দেবেন, দিয়ে তারপরে সপ্তাহে দু থেকে তিন দিন কিন্তু ব্যবহার করতে পারবেন। দু থেকে তিন দিন মাখবেন, যদি পারেন রাত্রেবেলা মেখে সারা রাত রেখে দেবেন, তারপরের দিন শ্যাম্পু করে ধুয়ে দেবেন, কিংবা যখন শ্যাম্পু করবেন তার আগে দু থেকে তিন ঘন্টা আগে মেখে নেবেন তেলটা। আর চুলের গোড়াতে ভালো করে ম্যাসাজ করবেন, চুলের গায়েও লাগাবেন, দেখবেন যে কোনো সমস্যা কিন্তু আপনারা দূর করতে পারবেন। বেশি কষ্ট না করে আপনারা একটু বেশি করে তেলটা বানিয়ে নেবেন, নিয়ে কিন্তু প্রায় ছ মাস থেকে এক বছর পর্যন্ত ছেলে কিংবা মেয়ে সবাই কিন্তু ব্যবহার করতে পারবেন। তাহলে আমার আজকের এই অনিয়ন অয়েলের পুরো প্রসেসটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।